বাজার এসে গেছে বন্ধুরা, ঝিঙে, ভেন্ডি, কুমড়ো আর হচ্ছে নোটে শাক বন্ধুরা। ডাক্তাররা বলে সব থেকে উপকারী শাক, আমাদের খুব খাওয়া হয় গরমকাল না, খুব খাওয়া হয়।
এই শাকেরও গন্ধ শুকছে।
তো সব কিছু গন্ধ সব আছে। কুমড়ো, কুমড়ো আলুর তরকারি আর
ওটা 1.5 কেজি কুমড়ো 20 টাকা দিয়ে দিয়েছে।
ও, 1.5 কিলো কুমড়ো 20 টাকা।
হ্যাঁ, কি রাগ করছিস কেন?
মাংস হয়নি না?
মাছ এনেছি তো, মাছ।
আমি আজকে রান্না আমার হয়ে গেছে, ডাল আলু আছে আর তোমার ইয়ে কি কি মাছ এলো বিশ্বাস,
ও একসাথে রাখ। কই মাছটা কই দেখি?
ট্যাংরা মাছ, কই মাছ আর পাকাল মাছ বন্ধুরা।
কই মাছ কই? ওটা পাকাল? আর কই মাছটা কই?
হ্যাঁ, এই দেখো পাকাল,
তো হাতটা সরাও না, বা হাতটা।
এই যে এই, আর এগুলো ট্যাংরা বন্ধুরা।
ওদিকে বাবু, ওটা কি মাছ বাবু? বল বল বাবু, পাকাল মাছটা কই?
অভিজিৎ খেলে রয়েছে, অভিজিতের রাগ, এই যে পাকাল মাছ।
পাকাল মাছ? হ্যাঁ, এটা পাকাল। আর কইটা?
ওই তো দেখছি একটা আছে,
এই একটা সবার সঙ্গে ছিল।
ঠিক আছে।
ঢেঁড়স এনেছে না? হ্যাঁ, আবার ঢেঁড়সের দাম অনেক।
বেশ লকলক করছে। মাংস হলে চুপ করে বসে থাকতো, নাড়ানাড়ি করতো। কি যে ওর একটা অভ্যাস হয়েছে বন্ধুরা। ভাবছি শাকটা আজকে খেলে ভালো হতো, কালকে কেমন হয়ে যাবে তবে। এই যে
ওই যে প্লাস্টিকে যেভাবে বাঁধো ওইভাবে বেঁধে রেখে দাও।
মাছগুলো ধোয়া ধুয়ি করি।
এই ঝুড়িটা।
মাছ ভাজছি বন্ধুরা, তিনটে তুলেছি ভেজে। এই যে দেখো ট্যাংরা মাছ দিয়েছি, আর কই মাছ আর পাকাল মাছটাই রেখেছি, এটা লাস্টে দেবো। বাবা কি ফাটছে গো, ও কেটে আমার গায়ে এলো।
বন্ধুরা, ঝিঙে আলু মাছের ঝোল করছি পাতলা করে, কাঁচা লঙ্কার কালো জিরে চিড়ে দিয়ে। আর দেখো এদিকে ভাত বসিয়েছি, দুপুরের এই যে একটু ভাত আছে বাটিতে। এই হচ্ছে এখনকার রান্না রাত্রিরের। তোমাদের দাদা বললো রুটি করতে হবে না, থাক ছেড়ে দাও, গরমের মধ্যে এক মুঠো করে ভাতই খেয়ে নেবো সব। রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে বন্ধুরা, এবার নামাবো। একটু করে রান্না করছি বন্ধুরা, আর ফ্যানের নিচে এসে বসছি। ঘাড়ে টাড়ে না বড় বড় ঘামাচি বেরিয়ে গেছে, আর অভিজিৎটা বেরিয়েছে গরম গোটা, ও একদমই ফ্যানের নিচে থাকছে না, ওই খালি এ ছাদ ও ছাদ এ ছাদ ও ছাদ করে বেড়াচ্ছে জানো বন্ধুরা। ওই ছাদে দেখেছো আসবে, দেখো আসবে, ওই দেখো, ঠিক আছে, ওই দেখো এবারে যাচ্ছে রান্নাঘরে, ওই দেখো ওই হচ্ছে, ওই দেখো গরম করার মধ্যে হাত দিচ্ছে, একটু দেখে নাও, দেখো না কি করছে, দেখেছো? ওই দেখো হাত দেয় না মনা, ওটাও পারলে ও চেটে খায়। মানে কি বলবো, ছোট মানুষ, ছোট মানুষই বটে, শুধু দেখতে বড় হয়েছে। 5 বছরে অ্যাটাকটা এসেছিল, ওর বুদ্ধি বোধ সব ওই 5 বছরেই আটকে আছে বন্ধুরা। 5 বছর থেকে একটুও পরিবর্তন হয়নি। একটা 5 বছরের বাচ্চার মধ্যে যা যা মানে ভালো মন্দ যাই বলো, ওর মধ্যেও তাই। ওই সেই রোগটার অ্যাকচুয়াল নাম হচ্ছে অটিস্টিক বা অটিজম বলে, তাই শুধু স্টিকই করে গেছে, ওখান থেকে আরও বেরোতে পারলো না, বা লাইফে কোনোদিন বেরোতে পারবেও না, এভাবেই চলবে ওর লাইফ। আমার দিকে এসে আসছিল, চলে গেল। বন্ধুরা, আজকে 4টের সময় একটা জিনিস এসেছে, কি দেখবে? হ্যাঁ, এই দেখো কি এসেছে অভিজিতে, কি বলতো? Voter card. Abhijit বাবু ভোটার হলো এবছর। এই দেখো, এটা কি বাবু?
ও বোঝে।
ভোট কিভাবে দেবে? তো আমরা ওই হেলথ ম্যামদের সাথে কথা বলেছিলাম, হেলথের ম্যামদের সাথে। খুব সম্ভব হচ্ছে ব্যালেট ভোট, আমার মনে হয় বাড়িতে এসে ওটাই হবে। ওরা আগে আমায় জিজ্ঞাসা করলো যে বৌদি ও কি ভোট দিতে পারবে? আমি বললাম ও পুরোপুরি মেন্টাল পেশেন্ট, ওর পক্ষে সম্ভব নয় ওখানে গিয়ে ভোট দেওয়া, একা হেল্প করলে, কিন্তু সেটা তো সম্ভব নয়। তা মনে হয় খুব, আমি জানি না, তোমরা জানতে পারবে নিশ্চয়ই, যা ভোট আসুক কি হবে না হবে। তো খুব সম্ভব হয়তো ব্যালেট ভোটই হবে। ওরা বাড়িতে এসে কেন কেউ এখন জানি না, হেলথের মেয়েরা আসবে নাকি যে যারা ভোট করাবেন আমাদের যে অফিস মানে ইয়েতে, আমাদের
এই তুই ওটা নিচ্ছিস কেন?
বুথে হয়তো জানি না কি হবে। দাও এটা। খুব মানে ভয়ও লাগছে আবার অনেক রকম কিছু মনে আছে না।
না, রেখে দাও, রেখে দাও।
ঠিক আছে, ভোটার তো যেমনই মানুষই হোক, ভোটার হওয়াটা তো দরকার, অধিকার ওর। যাই ভোটার হয়েছে সে তোমাদের একটা ভিডিওতে দেখেছিলাম, আমার প্রশাসনিক ভবনে গিয়ে অনলাইন নাম করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম।
এই চোখ দিয়ে হাত নামা বাবু, চোখ দিয়ে হাত নামা,
তা বলেছিল 2-3 মাসের মধ্যে পোস্ট অফিস থেকে এসে যাবে, সত্যি পেয়ে গেছি।
চোখ দিয়ে হাত নামাও।
ওই যে ভোটার হয়েছে, ভাবতে পারছো তোমরা, ভোট দেবে।
দেখো ছোট বাবুকে দেখছে, দেখো। ও ভাইকে হামি দিয়ে দাও, ভাইকে হামি দিয়ে দাও, আদর করে দাও, ভাইকে আদর করে দাও বাবু, ভাইকে আদর করে দাও।
টাটা বন্ধুরা।
যাও যাও, চা বসাও যাও।
এবার অনুভব চা খাই দিয়ে অনুভবকে লেখাতে বসাতে হবে।